ডাক্তারবাবু, রিপোর্টে দেখাচ্ছে ক্রিয়েটিনিনটা বেড়ে গেছে আমার শরীরে, এটা ওষুধ দিয়ে ক্রিয়েটিনিনটা ঠিক করে দিন না। এই ওষুধ দিয়ে ক্রিয়েটিনিন ঠিক করা যায়? হ্যাঁ ডাক্তারবাবু, অনেক ভিডিও দেখেছি আমি ইউটিউবে, যেখানে দেখেছি ক্রিয়েটিনিন কমানোর আট উপায়, ক্রিয়েটিনিন কমানোর বারো উপায়, কি কি খাবার খেলে ক্রিয়েটিনিন কমবে, ক্রিয়েটিনিনটা কমিয়ে দিন তো। নমস্কার, আমি doctor Sourav Sarkar, medicine specialist, D M nephrology P D T. বর্তমানে আমি আইপিজিএম এর এসএসকেএমে কর্মরত। বং ডক ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত, যার থিম হচ্ছে মেডিসিন, মোটিভেশন অ্যান্ড মোর। আজকে টপিক হচ্ছে যে ক্রিয়েটিনিন যদি বেড়ে যায় তাকে কি কমানো যায়? এটা অত্যন্ত স্পর্শকাতর এবং অত্যন্ত ইম্পর্ট্যান্ট টপিক। যারা ভিডিওটি শুনছেন এবং যাদের ভিডিওটি এই ফিটে ফিডে গেছে, আমি রিকোয়েস্ট করব একটু দু থেকে তিন মিনিট জীবনের মূল্যবান সময় এই ভিডিওতে যদি দেন, তাহলে হচ্ছে যে আমাদেরও উপকার হয়, আমাদের সোসাইটির উপকার হয়। মনে রাখবেন যে ক্রিয়েটিনিন বাড়া ইটসেলফ কোনো অসুখ নয়, ঠিক আছে? ক্রিয়েটিনিন কি? এটি শরীরের বর্জ্য পদার্থ, যেটা হচ্ছে যে আমাদের কিডনি হয়ে ইউরিন হয়ে বাইরে বেরিয়ে যায়। ফলে কিডনি যদি কাজ করতে না পারে, ফলে ফেলিং কিডনির একটা মার্কার হিসাবে আমরা ক্রিয়েটিনিন বেড়ে যাওয়াকে আমরা দেখি। ফলে ক্রিয়েটিনিন যত বাড়ছে সেই অনুযায়ী আমরা একটা ইজিএফআর বলে একটা জিনিস ক্যালকুলেট করি, সেটা দেখে বুঝতে পারি যে কিডনিটা কতটা ড্যামেজ হচ্ছে বা ড্যামেজ কতটা ক্ষতি হচ্ছে। ফলে এটাকে থার্মোমিটার ভাবতে পারেন, কিডনি খারাপের থার্মোমিটার। কিন্তু শুধু ক্রিয়েটিনিন দিয়ে আমরা দেখি না, আমরা ইজিএফআর বলে একটা জিনিস দিয়ে টেস্ট করি, যেটা আবার পেশেন্টের এজ, পেশেন্টের সেক্স, পেশেন্টের বয়স, পেশেন্টের এথনিসিটির ওপর নির্ভর করে। বোঝাতে পেরেছি? যাও, এতটা না বুঝলেও চলবে। মোদ্দা কথায় ক্রিয়েটিনিন হচ্ছে কিডনি খারাপ হওয়ার একটা মাপক। তবে এটুকু বুঝতে হবে যে জ্বর এলো প্যারাসিটামল দিলাম, অ্যাসিড হলো প্যান ফর্টি দিলাম, অ্যান্টাসিড দিলাম, ব্যাপারটা কিন্তু কিডনি ক্রিয়েটিনিন বাড়লো কোনো ওষুধ দিলাম সেটা হয় না। এটা মাথায় ঢুকিয়ে রাখতে হবে। তাহলে কি ক্রিয়েটিনিন বাড়লে কারোর কমে না? অবশ্যই কমে। একটা কথা ভালো করে বলছি, মন দিয়ে শুনুন। কিডনি যদি খারাপ হয় সেটা দু ধরনের হতে পারে, একটা হচ্ছে অ্যাকিউট কিডনি খারাপ, একটা হচ্ছে ক্রনিক কিডনি খারাপ। বোঝা গেল? অ্যাকিউট কিডনি খারাপ, ধরুন সাপে কেটেছে, ধরুন ড্রাগ ইনডিউস, ধরুন ডায়রিয়া হয়েছে, বমি হয়েছে, কোনো টক্সিনের জন্য, কোনো ডিহাইড্রেশনের জন্য, কোনো ইনফেকশনের জন্য কোনো গ্লোমেরুলাস ইনজুরি হয়েছে। এসব ক্ষেত্রে যদি আমরা প্রপার কজটাকে ধরতে পারি এবং সেটাকে রিভার্স করতে পারি, একটা দুটো যদি ডায়ালিসিসও দরকার পড়ে, তাহলেও কিন্তু পার্মানেন্টলি কিডনিকে রিকভারি করা সম্ভব এবং ক্রিয়েটিনিন পার্মানেন্টলি নর্মালাইজ করে দেওয়া সম্ভব। বোঝাতে পেরেছি? সেটা ক্ষেত্রে কিন্তু আর্লি স্টেজে আসতে হবে এবং অ্যাকিউট প্রবলেম হতে হবে। যদি কোনো প্রবলেম দীর্ঘদিন থাকে, মোর দ্যান থ্রি মান্থস থাকে, পেশেন্টের কিডনি যদি আর্কিটেকচার প্রবলেম চেঞ্জ হয়ে যায়, সিসিএমডি অল্টার্ড হয়ে যায়, ক্রিয়েটিনিন কিডনি যদি ছোট হয়ে যায়, তাহলে কিন্তু আমাদের ক্রিয়েটিনিন কমানো পারসে খুব একটা পসিবল হয় না। বোঝাতে পেরেছি আমি?
সেসব ক্ষেত্রে কিন্তু আমাদের লক্ষ্য থাকবে যে একটা হলিস্টিক অ্যাপ্রোচ, আমাদের লাইফস্টাইল, আমাদের ডায়েট, ডাক্তারবাবু যে মেডিসিনগুলো দিচ্ছে দিয়ে আমরা ডাক্তারবাবুর কাছ থেকে কী এক্সপেক্ট করব? ডাক্তারবাবুর কাছ থেকে এক্সপেক্ট করবো যাতে আমাদের যেটুকু কিডনি খারাপ হয়েছে হয়েছে, তার চেয়ে বেশি যেন খারাপ না হয়, খারাপ কিডনিটা যাতে আরও বেশি তাড়াতাড়ি তরা মানে খারাপ আরও খারাপ হওয়ার দিকে না যায় এবং ডায়ালিসিসের দিকে যাওয়াটাকে আমরা যতদূর সম্ভব আটকাতে পারি, এইটা হচ্ছে আমাদের লক্ষ্য থাকবে। বোঝাতে পেরেছি? তার জন্য প্রথমে কি, এটা একটা যেহেতু একটা মাল্টিমোডাল অ্যাপ্রোচ, যদি প্রেশার থাকে প্রেশার কন্ট্রোল করতে হবে এবং তার জন্য স্পেসিফিক ওষুধ থাকে, ক্রিয়েটিনিনের উপর নির্ভর করে আমরা কিছু ওষুধ দিই, কিছু ওষুধ দিই না, সেটা অবশ্যই মেনে চলবেন, হাতুড়ে ডাক্তারবাবুদের কথা শুনে চলবেন না, এক নম্বর। দু নম্বর হচ্ছে সুগার কন্ট্রোল করা, প্রপার সুগার কন্ট্রোল করা। তিন নম্বর কোলেস্টেরল কন্ট্রোল করা, কোলেস্টেরল যেন ঠিকঠাক থাকে। চার নম্বর হচ্ছে ব্যথার ওষুধ যেগুলো এনসেড সেগুলোকে একদম পরিহার করা। পাঁচ নম্বর হচ্ছে যে খাবার ঠিকঠাক করা, খাবারগুলো কীরকম খেতে হবে, যেসব খাবারের লবণ কম থাকে, প্রসেসড ফুডগুলোকে আমাদেরকে বর্জন করতে হবে, কারণ প্রসেস প্রসেসড ফুডে প্রচণ্ড লবণ থাকে, প্রিজারভেটিভ দেওয়া থাকে, সেগুলোকে বর্জন করতে হবে। যেসব ফ্রুটসে প্রচণ্ড পরিমাণে পটাশিয়াম থাকে সেগুলোকে আমরা কম খাবো, এবং ধরুন পাইনাপেল, এসব এসব পাইনাপেল ফুডে বেশি পটাশিয়াম থাকে না, এগুলো আমরা খেতে পারি। এবং হাই ফসফরাস ফুডগুলোকে আমরা একটু অ্যাভয়েড করব। বোঝা গেল? তাহলে একটা পেশেন্টের একটা লাইফস্টাইল চেঞ্জ, পেশেন্টের যে কমরবিডিটিসগুলো রয়েছে সেগুলোকে ট্যাকেল করা এবং হচ্ছে পেশেন্টের ডায়েট ঠিকঠাক করে এসব ক্ষেত্রে আমাদের কিন্তু এগিয়ে যেতে হবে। এটা একটা মাল্টিমোডাল অ্যাপ্রোচ। ফলে ক্রিয়েটিনিন বাড়লো, এই ডাক্তারবাবু ক্রিয়েটিনিন কমাতে পারলো না, ওই ডাক্তারবাবু ক্রিয়েটিনিন কমাবে কিনা, ওখানে পাবো যাবে কিনা, ওখানে যাবে কিনা, এইসব না করে আমাদেরকে বুঝতে হবে। দরকার হলে ডাক্তারবাবুকে ডাক্তারবাবু সম্পর্কে রোগ নিয়ে কথা বলতে হবে এবং আমাদের এক্সপেকটেশনটা কী, আমরা ডাক্তারবাবুর কাছ থেকে কী চাইছি সেটা আমাদের ডাক্তারবাবুর কাছ থেকে জেনে নিতে হবে। নমস্কার, আমি ডক্টর সৌরভ সরকার। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন। এরকমভাবে ছোটো ছোটো টপিক নিয়ে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব, যাতে ওভারঅল আমাদের নলেজটি ক্লিয়ার থাকে এবং আমাদের মধ্যে কম কনফিউশন তৈরি হয়। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।